বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research সেন্টারের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব টেকিকার্ডিয়া বা Rapid Pulse সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের হার্টের স্পন্দন যদি 70+ বেশি হয়, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি টেকিকার্ডিয়া বা Rapid Pulse. আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই টেকিকার্ডিয়ার ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম কারণগুলো হলো হার্টের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা অথবা ভালভের দুর্বলতা। এছাড়া অন্যান্য কারণেও এই রোগটি হতে পারে। হৃৎপিণ্ডের গতি দ্রুত হওয়ার জন্যে বেশিরভাগ ক্ষেত্রেই এটি দেখা যায়। অনেকের হৃৎপিণ্ড এবং নাড়ির গতি সারা জীবন দ্রুত হয়ে থাকে, অথচ তারা বিশেষ কোনো পীড়ায় পীড়িত নয়। হৃদযন্ত্রের বিভিন্ন রোগে যেমন নাড়ি দ্রুত হয়ে থাকে, তেমনি অন্যান্য রোগের ক্ষেত্রেও নাড়ি দ্রুত হতে পারে, যেমন typhoid, diphtheria, tuberculosis, cancer, chlorosis, syphilis, malaria, পেশির বাত ইত্যাদি রোগের ক্ষেত্রেও নাড়ি দ্রুত হতে পারে। স্নায়বিক উত্তেজনা বশত কখনো কখনো সুস্থ দেহে হৃৎপিণ্ডের ক্রিয়া দ্রুত হয় এবং নাড়ি মিনিটে 150 বারেরও বেশি হতে পারে। এই রোগের সঙ্গে মস্তিষ্কের রোগ হলে আরও মারাত্মক হয়ে ওঠে। মানবদেহে এমন কোনো রোগ নেই যা বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ভালো হয় না। তাই বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে Rapid Pulse সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব। কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে।
এই কোষের অন্যতম প্রধান উপাদানগুলো হল vitamin, minerals and biochemic salt. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে আমাদের কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে ক্যান্সার, ডায়াবেটিক্স, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আমরা আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা Rapid Pulse থেকে সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। আমার এই অনুষ্ঠানের মিশন এবং ভিশন হল রোগীরা যাতে নিজের চিকিৎসা নিজে করতে পারে, সে লক্ষ্যে আমি আমার অনুষ্ঠানে বিভিন্ন ডিজিজ এবং তার বায়োকেমিক মেডিসিন নিয়ে আলোচনা করি। আপনারা যারা Rapid Pulse এ আক্রান্ত, তারা বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস মেডিসিনটি প্রয়োগ করতে পারেন। হৃৎপিণ্ডের সংকোচন ও স্নায়বিক শক্তি বৃদ্ধি সহ হার্টবিটের কার্যক্রম স্বাভাবিক করতে পারে এই মেডিসিনটি। বায়োকেমিক মেডিসিন ক্যালিফস হার্টবিটের অনিয়মিত স্পন্দন স্বাভাবিক প্রক্রিয়ায় বজায় রাখতে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর হৃৎপেশির স্থিতিস্থাপকতা বজায় করে সংকোচন প্রসারণে সাহায্য করে। আপনি বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে মেডিসিনগুলো ক্রয় করে পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। বায়োকেমিক মেডিসিন হল পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই আপনি অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক চিকিৎসকের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দ্রুত কার্যকরী মেডিসিন। আমি বিশ্বের সকল এমবিবিএস, এমডি, এফসিপিএস ডিগ্রিধারী ডক্টরদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সিলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি।
রিমেম্বার মাইন্ড, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। রোগের মূল কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার visit free heart, cancer and diabetic চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে মাত্র 2 ঘন্টায় মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিক্স 1 টু 5 পয়েন্ট পর্যন্ত কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Center অথবা আমার চেম্বার ও সেমিনারের স্থান Islamia Digital Diagnostic and Consultation, Dhaka 1211। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 2000 টাকা। 3 মাসে প্যাথোলজিক্যাল রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। ভিজিট ব্যাক কার্ড শো করে ব্যাংক থেকে আপনি সম্পূর্ণ ভিজিট ব্যাক নিতে পারবেন নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.